তেহরান একটি নয়নাভিরাম, পরিচ্ছন্ন ও সুপরিচালিত শহর। প্রথম দেখায় যে কারোরই ইচ্ছা হতে পারে একবার হলেও ঘুরে দেখা হোক এই স্বপ্ননগরী। সেই তেহরানে হামলার উদ্দেশ্যে এসে প্রশংসা করেছেন এক ইসরায়েলি যুদ্ধবিমানের পাইলট। সম্প্রতি ইরান ইসরায়েল সংঘাতে মন কাড়া এই শহর যেন এক লহমায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই পাইলট জানান, উপরে থেকে তেহরান দেখতে ছিল অভাবনীয় সুন্দর। যদি সুযোগ মেলে তিনি শহরটিতে পর্যটক হিসেবেও ঘুরে যেতে চান। তার ভাষায়, গত কয়েকদিনে মনে হয়েছে যেন বছরের পর বছর কেটে যাচ্ছে, প্রতিটি দিন যেন এক একটি রহস্যে মোড়া উপন্যাসের মতো। তিনি আরও বলেন, তেহরান শহরে তার অনেক আত্মীয় স্বজন ও পরিচিত মানুষ রয়েছেন, অথচ হামলার আগে কাউকে কিছু জানাতে পারেননি। মিশনের গোপনীয়তা ছিল সর্বোচ্চ স্তরে। ওই পাইলটের কথায়, আমরা দীর্ঘ সময় ধরে ইরানের বিরুদ্ধে এক জটিল অভিযানের প্রস্তুতি নিচ্ছিলাম। তবুও মন বলতো, যদি আদেশ আসে কিছুই আর আগাম বলা যাবে না। আত্মীয়, সহকর্মী, এমনকি অতিথিরাও কিছু বুঝে উঠবে না, এমনটাই ছিল বাস্তবতা। তার বর্ণনায় উঠে আসে, অভিযানটি ছিল অত্যন্ত কৌশলগত। এতে ছিল বাড়তি জ্বালানির প্রয়োজন, অসংখ্য চেকলিস্ট আর নিখুঁত সমন্বয়। তিনি বলেন, ঘন্টার পর ঘন্টা আকাশে উড়তে উড়তে মনে হচ্ছিল সময় যেন থেমে আছে, অথচ মুহূর্তেই কেটে যাচ্ছে। পুরো অভিযানে ছিল প্রায় নিঃশব্দ রেডিও নীরবতা। তার চোখে তেহরান একটি শান্ত চারণভূমির মতো, অন্য সব শহরের মতোই। হয়তো মানুষজন নিচে আতঙ্কে ছিলেন, কিন্তু উপর থেকে দৃশ্যটা ছিল একেবারে স্থির।